ফোয়া কত মোবাইল কতরি বইল দে। হাই রে রে, তোরা বরবাদ হয়ে যাও, কদিন বাদ নিজেরা হয়ে যাবি কই। কারণ বেগুন তো একটা বালানো আইয়ের এটা উলঙ্গ ছবি আইয়ের ইয়া নাই নাই নিজে নগাড়ি সব বরবাদ হয়ে যাবে। আর তোরা দে দিয়ে দে খামলে ফেলে যাস, কদিন বাদ বউ ফালাং তো লাথি মারি ফেলাই দিব। ওই তুই তো একবার ফালতু গোর এটা দে। তোরা আর কোনো কই ব্যাগকে মোবাইল টানাটানি করতো, ঠিক না? ঠিক হইল ইয়ে খামিবে না চালাই কে চালাও। তাইলে গভীর মনোযোগ নামাজের জন্য বলতেছি। নামাজ যদি পড়ে নামাজ সুন্দর হবে সমাজ। কিছু জানেন না কিন্তু আল্লাহকে ভয় করে কোথায়? মসজিদের দিকে। আমার রসুল বলে, উম্মত, তোমার যদি কবরের ভয় চলে আসে, যখন আল্লাহর ঘরের দিকে মসজিদের দিকে তুমি ঘর থেকে রওনা হলে এক এক কদম দিতে থাকলে জীবনের গুনাহ মাফ হওয়া শুরু হয়ে গেছে। শুধু গুনাহ মাফ নয়, কদমের নিচে যে দুলবালু বাজতেছে এগুলোও তোমার পক্ষে সাক্ষী। শুধু তাই নয়, যে রাস্তা দিয়ে তুমি মসজিদে যাচ্ছ সে রাস্তাটাও তোমার পক্ষে সাক্ষী। শুধু তাই নয়, উজুখানায় গিয়ে মুখে পানি দিতেছ, হাতে পানি দিতেছ, আই উম্মত তুমি দেখতেছ পানি পড়তেছে, আর আমি মদিনার থেকে আহালে মোহাব্বতি ও আরাফুহুম, আমি পর্দা খুলে দেখতেছি তোমার জীবনের গুনাহগুলো ঝরে যাচ্ছে। উম্মত, তুমি যখন আল্লাহকে ভয় করে মসজিদে ঢুকে গেলে, কিছু জানো না কিন্তু আল্লাহকে ভয় করে মসজিদে ঢুকে গিয়ে আল্লাহু আকবার নিয়তের মধ্যে কাতারের মধ্যে ঢুকে গেলে আল্লাহর ফেরেশতারা বলে, ও বারি তাআলা, ওকে তো পঞ্চাশ বছরে মসজিদে দেখি নাই। আল্লাহ বলে, অতীত বাদ দে, এতদিন পরে বুঝতে পেরেছে, সিজদাটা লাগাই কিনা দেখ, যদি লাগাই দে মুহূর্তের মধ্যে জীবনের গুনাহ মাফ করে দিবি, মাফ। শয়তান নারাজ হয়ে যাবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। শুধু সিজদাটা মারে কিনা দেখ, এতদিন বুঝে নাই জানে নাই, এখন হেদায়েত হয়েছে, সিজদা লাগাই দিছে, জমিনটা তার পক্ষে সাক্ষী করে দে, তার জীবনের গুনাহ মাফ করে দে। আল্লাহ না করক, জোহরের নামাজ পড়তেছ, হ্যাঁ, যদি আসরের আগে যদি ও মারা যায় আর সাক্ষী ডাকিও না, জোহরের নামাজ আর আসরের নামাজ এই দুনো নামাজের সাক্ষী দিয়ে তাকে জান্নাত দিয়ে দিবে, জান্নাত দিয়ে দিবে। এর থেকে সহজ ওয়াজ আর নাই। কিছু না জানলো আল্লাহর ঘরে ঢুকে যান, সিজদা দিতে থাকেন, কারণ আল্লাহ যে কোনো মুহূর্তে আকলগুলো ভিতরে ঢুকাই দিবেন, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে দোয়া কলমা পড়তে হয়, অটোমেটিক আপনার জেহানের মধ্যে চলে আসবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ভালো আমল করলে আল্লাহ জ্ঞানগুলো বাড়িয়ে দেয়, ঠিক না? তাইলে এই ওয়াজের মূল প্যাকেজটা ঢুকাই দিলাম, সেটা হলো পাঁচ ওয়াক্ত, একটু জোরে বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ।
বর্তমান আপনারা অধিকাংশ দেখতেছি যুবক, বর্তমান কিশোর গ্যাং বেড়ে গেছে, দলে দলে গ্যাং বেড়ে গেছে। এগুলো আপনাদের দোষ নয়, এগুলো দোষ হলো নেতাদের। এগুলো আপনাদের দোষ নয়, দোষ হলো কার? এই নেতাগুলো আপনাদেরকে লেলিয়ে দিয়েছে, কিন্তু তার ছেলে বিদেশে পড়তেছে, আপনাকে মৃত্যুর মুখে ঝুঁকাই দিয়েছে, ঠিক না? বহুত বড় অপরাধ। সেই জন্য বড় বড় শিল্পপতিরা শত শত হাজার কোটি টাকার মালিক, জান্নাত পাওয়ার আশা নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলতেছেন বড় বড় শিল্পপতির মাল এবং তার ছেলে মেয়ে কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। হুজুর তার অপরাধ কি? তার বড়ই অপরাধ। ও একটা ফ্যাক্টরি করার জন্য, ইন্ডাস্ট্রি করার জন্য জায়গা নিলেন বিশ খানি, কয়খানি? কিন্তু ড্রেজার মেরে ভরাট করে ফেললেন তেইশ খানি। নিলেন, ভরাইলেন, যার জায়গা ভরাইলেন তিনখানি। তারা বলতেছে বাবা এটা আমার জায়গা, তুমি যে ড্রেজার মারে বালু এখানে ভরায় ফালাই দিলে, এটা তো তোমার নয়। ন, আমার না হলেও আমাকে দিতে দিব না, আমার জায়গা আমি কাউকে দিব না। ও বাবা, তোমার বুঝার ভুল, আমার কোম্পানির হাত অনেক লম্বা, চাইরা লিপটাই নিও ভাই।